বিএনপির এক সময়ের প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফেরত তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি বেঁচে থাকার, কিন্তু তিনি জীবিত না মৃত এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে এখনও পরিষ্কার কোনো বক্তব্য আসেনি। তবে ইলিয়াস পত্নী লুনা ফেসবুকে এক স্ট্যাটাসে বলেছেন ইলিয়াস আলীর জন্য দোয়া করতে। ইলিয়াস আলীর ইস্যুটি মঙ্গলবার বিশ আগস্ট মাগরিবের নামাজের পর থেকে বেশ আলোচনায় এসেছে। সিলেটের বালাগঞ্জ উপজেলার গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর পারিবারিক উদ্যোগে তার সুস্থতা কামনায় খতমে বুখারী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে এক বিএনপি নেতা বলেছেন, যুক্তরাজ্যে অবস্থানরত এম ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসকির আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর সুস্থতা কামনায় খতমে বুখারী ও দোয়া করিয়েছেন। এ সময় এই বিএনপি নেতা বলেন, ইলিয়াস আলী জীবিত আছেন। দোয়া মাহফিলের পর এই ভিডিও ফুটেজ ফেসবুকে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা ছড়াতে থাকেন বিএনপি নেতাকর্মীরা সহ তার শুভাকাঙ্ক্ষীরা। এদিকে মঙ্গলবার রাতে তাসিনা রুশদির লোনা তার ফেসবুক আইডিতে পোস্ট দেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। এতে রহস্য আরও বেড়ে যায়। এদিকে গেল তিন দিন আগে সিলেটের সিনিয়র সাংবাদিক আব্দুল কাদের তাপাদার এক ফেসবুক লাইভে বলেছেন, ইলিয়াস আলী বেঁচে আছেন।
বুঝেছি, অনুধাবন করেছি, জেনেছি যে ইলিয়াস আলী বেঁচে আছেন, তবে উনি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, অত্যন্ত গুরুতর। তা তা তিনি কাউকে চিনেন না, কথা বলতে পারেন না, অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। এই অবস্থায় তাকে বিশেষ ব্যবস্থায় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
সব মিলিয়েই স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর ইলিয়াস আলীর বিষয়টি নিয়ে বেশ সরগরম হয়ে উঠেছে রাজনীতির মাঠ।